গুড মর্নিং বন্ধুরা, আজকের এই হোটেল থেকে আমরা যোধপুর থেকে বেরিয়ে যাব শিবলিঙ্গ দিয়ে সকালবেলা হর হর মহাদেব বলে কিন্তু সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আর এইদিকে কাগজ ফুল গাছ সব কিছু দিয়ে কিন্তু আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। হর হর মহাদেব। চলুন আমাদের যাত্রাপথ আজকের এখান থেকে শুরু হবে। আজকে 24শে ডিসেম্বর। আজকে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা যাব মাউন্ট আবুতে, মাউন্ট আবুতে যাব। আর সেই জন্য আমরা কিন্তু রেডি হয়ে গেছি। রাস্তায় কিন্তু উমেদ ভবন দেখব, উমেদ ভবন দেখে কিন্তু মাউন্ট আবুতে রাত্রিবাস করব। তো চলুন আজকে যাত্রাপথ এখান থেকে শুরু হলো। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমরা ব্রেকফাস্ট করার পরে কিন্তু সমস্ত লাগেজপত্র নিয়ে বেরিয়ে যাব বাসে। তো চলুন সবাইকে শুভ সকালের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। ব্রেকফাস্টে আছে ব্রেড, কলা, ডিম সেদ্ধ আর গাজরের হালুয়া। আমাদের বাস এখন ছেড়ে দিয়েছে। তা আমরা বাস থেকে এখন নেমে পড়েছি। নেমে সামনে একটা টিলা দেখার জায়গা আছে, সেটা দেখতেই যাচ্ছি। আমাদের বাকিরা সবাই চলে গেছে, আমরা এখন যাচ্ছি। তো চলুন সেটাই শেয়ার করি। তা আমরা এখন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। তা এখানে সবাই টিকিট কাটছে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। হ্যাঁ, হয়তো বাবা কাটছে টিকিট। তো এটা দেখতেই আমরা এখন ভেতরে ঢুকবো। আচ্ছা, এই বললো ওখানে, চুপ কর।
তোমাকে নেমন্তন্ন করেছিল নাকি কাকিমা? বললো তাহলে ইয়ে করবো তো, এখানে থেকে যাবো, বিয়ে দেখে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
थोड़ा सा उन्हें रेस्टिंग पीरियड मिले कि वो प्रिपेयर कर पाए।
1944 वो बन के रेडी हो गया ना, 3000 लेबर काम किया, तो लागत क्या लगी देखो सर।
কথা আসবে না আমার এখানে দাঁড়াতে বলছে। তা আমরা যে প্যালেসটায় ঘুরছি নামটা দেখিয়ে দিচ্ছি, উমেদ ভবন প্যালেস। এই প্যালেসটার মধ্যেই কিন্তু আমরা এখন ট্যুরটা করে নিচ্ছি। তো এখানে একটা রাজার ছবি এখানে রয়েছে, সেটাও দেখিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমরা উমেদ ভবন প্যালেসে ঘুরবো এখন। এবার আমরা নেক্সট উমেদ ভবনে নেক্সট জায়গায় আমরা এখন যাচ্ছি। এগুলো এক একটা ফুলদানি, তো এগুলো এখন ফুলদানি দেখাচ্ছি। তালা, বিভিন্ন ধরনের আগেকার তালা, চাবিটা কিন্তু অভিনব ধরনের দেখতে।
এগুলো রূপোর তালা, রূপোর তালা চাবি,
ये मैडम इसमें देखेंगे आप लोग, बिल्डिंग का जो पहला स्टोन रखा था,
এটা কিন্তু সোনার।
पैलेस का आप भूमि पूजन हुआ ना, इससे हो गया देखो।
और करनी है गोल्ड का
भूमि पूजन, चांदी का ताला है, तलवार, चांदी का ताला खोल के अंदर है, चांदी का ताला दिए कि चांदी का तोड़ा तलवार राजा का।
এগুলো সমস্ত কিছু রূপোর, এটা রূপোর, এটা রূপোর, এগুলো কিন্তু রূপোর তলোয়ার।
ये राजा का ईगल है, देखो सिंबल प्रोग्राम लगा हुआ है, जोधपुर राजा का, मारवाड़ का
এটা রাজার সিম্বল একটা।
तलवार। बेस्ट ये चमड़ा वो पूरा कड़ा ले सकते हो।
আচ্ছা, এখানে যেগুলো দেখছো বাঘ ভাল্লুক সব কিন্তু অরিজিনাল চামড়া, এগুলো কেমিক্যাল দেওয়া আছে ভেতরে।
ये 9 गज की गाल है, भालू का है, कुत्ता का।
চিতাবাঘেরও অরিজিনাল চামড়া, কেমিক্যাল লাগানো আছে ভেতরে সমস্ত কিছু।
वो लेके चुटकी लेके ऐसे राजा
এখানে কিন্তু ভাল্লুকেরও কিন্তু অরিজিনাল চামড়া, সব কেমিক্যাল লাগানো লাগিয়ে কিন্তু এগুলো রাখা হয়েছে। এখানে কুমির রয়েছে।
इनके बाद कौन थे? उमेश सिंह। उमेश सिंह का डेथ हो गया 47 में। राजा कौन बने? मन सिंह। इनका डेथ हो गया तो इनके बेटे 4 साल में
এই যে এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হয়তো জল ভরার কলসি টাইপের কিছু, এগুলো সব কিন্তু এগুলো গোল্ডের কারুকার্য করা, সমস্ত কিছু গোল্ডের কারুকার্য করা।
लैंप है बग्गी में लगाने के लिए, सिल्वर से सब चांदी के हैं, देखो घोड़ा गाड़ी में लगे हैं।
এগুলো সব ল্যাম্প সেট, এগুলোর মধ্যে কিন্তু সমস্ত কিছু, এই সবগুলো কিন্তু রূপোর রয়েছে।
ये पुराना लाइटें देखो सर, घोड़ा गाड़ी पे लगाते थे
সমস্ত কিছু ল্যাম্প সেটের মধ্যে কিন্তু এগুলো রূপোর জিনিস দিয়ে তৈরি করা।
बग्गी वाले लाइट है तो घोड़ा गाड़ी पे लगाते थे।
ঘোড়ার গাড়িতে লাগানো হয় এই লাইটগুলো।
तो या लाइट जो बग्गी के ऊपर बग्गी खड़ी है ना, पहले मिट्टी का तेल डाल के लगाते
এই যে ঘোড়ার গাড়িতে দেখতে পাচ্ছি যে লাইটগুলো লাগানো আছে, এগুলোই কিন্তু, এগুলো বেশিরভাগই রূপোর জিনিস দিয়ে তৈরি।
थे। ये जोधपुर का है नौकल, ऊपर स्टोन अंदर से इंटरलॉक, कोई पॉलिश नहीं है, जोधपुर का नौकल है, ठंडा भी रहता है।
এগুলো সব রাখা আছে এরকম। এই যে যোধপুর লেখা শঙ্খ, মারোয়ার লেখা শঙ্খ, এগুলো সমস্ত বিভিন্ন ধরনের লাঠি।
चाय कॉफी के लिए
তো এগুলো বিভিন্ন ধরনের জিনিস, দারুণ সুন্দর। এগুলো সমস্ত কিছু ডাইনিং টেবিলে রাখার নানান ধরনের সামগ্রী রয়েছে এখানে। দেখতে কিন্তু দুর্দান্ত সুন্দর।
सोने की लंका अशोक वाटिका। इधर देखो युद्ध का है लक्ष्मण मेघनाथ का। इधर ये सीता मैया देखो धरती में समा रहे, लव कुश खड़े हैं, पूरी रामायण की पेंटिंग है। ये राजा का दरबार हॉल है, कोर्ट कचहरी, दीवाने खास 1944 का। ऊपर सोने का वर्क पॉलिश खराब हो गया तो दोबारा करें। ये पानी के फुहारे लगे हुए हैं, मंदिर के सोफे लगे हुए हैं, मार्बल के बोर्ड के लिए लाइट के लिए बैलेंस है।
এগুলো সব সোনার পালিশ করা পেন্টিং রয়েছে প্রত্যেকটা দেওয়ালে আলাদা আলাদা।
वो देखो रावण पड़ा है, उसमें लेफ्ट आंख आपको क्या नजर आएगी?
রামায়ণ। এগুলো বিভিন্ন ধরনের ঘড়ি, আগেকার দিনের বিভিন্ন ধরনের ঘড়িগুলো দেখানো হচ্ছে। এই শোকেসটার মধ্যেও কিন্তু অনেক রকমের ঘড়ি রয়েছে। প্রত্যেকটা ঘড়ি কিন্তু ইউনিক ইউনিক ঘড়ি দেখতে।
খুব সুন্দর একটা ফুল বাগান রয়েছে এখানে, কিন্তু ভেতরে যাওয়ার অনুমতি নেই, কিন্তু দূর থেকে তুলে দিচ্ছি ছবিটা, কিন্তু খুব সুন্দর আসছে। তো এখানে রিকের একটু ভিডিও করে নিচ্ছি, সবাই কিন্তু যে যার মতো ফটোশুট করে নিচ্ছে। এখানে আগেকার দিনে সমস্ত গাড়ি রাখা আছে। তা এখানে আরো একটা গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু আলাদা আলাদা রকমের।
सबका नंबर देखो वगैरह।
প্রত্যেকটা গাড়ি কিন্তু খুব সুন্দর দেখতে।
জানোই মনে হয় এটা আবার
প্রত্যেকটা গাড়ি ইউনিক ইউনিক গাড়ি। ট্রেন দেখুন, আগেকার দিনে দুরকম ট্রেন রাখা আছে এখানে, একটা এই যে পেছনে একটা। এই যে সমস্ত গাড়িগুলো কিন্তু এখানে এখনো পর্যন্ত রয়েছে। ওখানে শোকেসে কিন্তু কিছু ছোট্ট ছোট্ট গাড়ি রাখা আছে।
হ্যালো হ্যালো, গাড়িগুলো দেখো না, গাড়িগুলো দেখো, গাড়ি গাড়ি। হ্যাঁ, আগে জানা এটা 1906 সাল, মানে 200 বছর আগেকার গাড়ি। গাড়িগুলো মানে ব্যবহারই করে মনে হয়।
দূর থেকে ফটো তুলো আসতে।
এটা একটা রেড কালারের গাড়ি। এখানে রয়েছে একটা ময়ূর, ময়ূর ঘুরে বেড়াচ্ছে, খুব সুন্দর ময়ূরটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। ময়ূর এখানে, ওই দেখুন দুটো ময়ূর রয়েছে ওখানে, গাছের ওপর দুটো ময়ূর রয়েছে, খুব সুন্দর। ওই দেখুন উড়ে এসে বসলো এখানে। এখানে একটা, এখানে একটা, আর একটা গাছের ওপর তিনটে ময়ূরকে আমরা কিন্তু একসাথে দেখতে পাচ্ছি। আমরা দেখে নিয়ে উঠেছিলাম বাসে, তা দেখতে পেয়েছো আগে তো পুরো কোথায় ঘুরতে গেছিলাম পুরোটা দেখিয়ে দিয়েছি। আর আজকে মনে হয় সেরকম ঘোরার জায়গা নেই। আর পেছনে দেখতে পাচ্ছ হোটেল, আমাদের যে টুরিস্ট দাদারা নিয়ে এসেছে ইম্পসিবল থেকে, সেই দাদারাই কিন্তু রান্না করে এনেছে হোটেল থেকে, যে হোটেলে আমরা ছিলাম। তো এই হোটেলটাতে কিন্তু শুধু বসিয়ে আমাদের খাওয়াবে, কিন্তু এখানে একটাই সমস্যা, মানে মাছ ডিম মাংস হলে কিন্তু খুব একটা কোনো হোটেলেই খেতে দিতে চায় না। সেই জন্য আমাদের দুপুরের মেনুতে বেশিরভাগ দিনই থাকছে এখন কিন্তু নিরামিষ মেনু। তো চলুন নিরামিষ মেনুতে কী কী আছে সেটা দেখিয়ে দিই। এই যে বাস থেকে সমস্ত খাবার নামানো হচ্ছে, এর মধ্যে কিন্তু রান্না করে প্যাকিং করে সমস্ত খাবার নিয়ে আসা হয়েছে। আর এখানেই সবাই এখন খাওয়া দাওয়া করবো। এখানে আমাদের সবাইকে খাবারটা
আজকের মেনুটাতে ভাত, শুক্তো, ডাল আর ব্যাট পাঁপড়, পোস্ত। বাঙালির প্রিয় খাবার কিন্তু ডাল আর পোস্ত।
খাওয়া দাওয়া কমপ্লিট। একটা জিনিস দেখাবো, এই হোটেলে এসে আমরা দেখলাম সেটা কত বড় একটা হুঁকো দেখুন।
হুম, দেখছি।
দিদি ক্লোজ নিয়ে তো এখন 6টা মতো বাজে বিকেল। এখন আমরা নামলাম মাউন্ট আবুতে। এখানে আমরা হোটেলে এখন ঢুকবো। মাউন্ট আবুতে আমরা এই হোটেলটাতে উঠবো এখন। এদিকে সমস্ত বাস থেকে লাগেজপত্র নিয়ে আসছে হোটেলে দিয়ে দুটো ভাই। এখানে সবাই উপরে আস্তে আস্তে উঠছে। সামনে রিসেপশন রুম।
এদিক দিয়ে উঠে গিয়ে প্রথমে
आप चले जाइए, आपका लगेज पूरा आ जाएगा रूम के अंदर, कोई बात नहीं।
রুমে দিয়ে দেবে, তুমি চলে এসো।
दादा आप खाली लगेज बता देना, हमारा रूम पर लगेज दे देगा, ठीक है? अभी लगेज यहाँ आ जाएगा नीचे।
আমরা এখন ওপরে চলে এসেছি, রুমে ঢুকবো। তো সন্ধ্যের সময় আশেপাশে পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। মাউন্ট আবুতে আমাদের রুম নাম্বার 312। এটা হচ্ছে দরজা।
এত উপরে।
এখানে রয়েছে একটা বেড, এসি, একটা জগ, গ্লাস, এদিকে রয়েছে sofa, TV, electric kettle, phone, একটা ওয়ার্ড্রপ,
এখানে
ওয়ার্ড্রপ, এখানে একটা ড্রেসিং টেবিল,
না ওটা জল দেওয়া, ওটা জল দেওয়া, ওটা কি জল দেওয়া?
এখানেও একটা টেবিল রয়েছে, পর্দা,
না না,
এখানে একটা বেসিন, ওয়াশরুম এটা। তো চলো শেয়ার করে নিলাম, এবার আমরা চেঞ্জ করে নিই। তো অনেকক্ষণ এসে আমরা ফ্রেশ হয়েছি, তারপরে দাদারা এসে সমস্ত কিছু আয়োজন করে নিয়ে আমাদের সবাইকে দিয়ে দিয়েছে চিকেন পকোড়া আর চা। তো এটাই আমরা এখন খেয়ে নেবো। এই যে প্যাকেটের মধ্যে মুড়ি আর চানাচুর তেল মেখে নিয়েছি, এটাই আমরা তিনজন বসে এখন খাচ্ছি। তো আসার পর আমরা পকোড়া আর চা খেলাম। দেখতে পেলে পকোড়া খেলে ওই যে পকোড়াটা দেখালাম ওটাই আমরা তিনজনা খেয়েছি। কিন্তু অনেকক্ষণের জার্নি ছিল যেহেতু দুপুরবেলা ভাত খাওয়ার পরে, তা খিদে পেয়েছে। আমরা এখন কি খাচ্ছি দেখো, যেটা বাঙালিদের কিন্তু খুবই ভালো লাগে সেটাই খাচ্ছি এখন। তো এখন আমরা রাতের খাবার খেতে নিচে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা রয়েছে, মাথায় টুপি নিয়ে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি। চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই। এটাই খাওয়ার জায়গা, এখনো সবাই এসে পৌঁছয়নি, এক এক করে সবাই এসে পৌঁছচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করা হবে। আর ওই যেদিকে রান্না কিন্তু কমপ্লিট।
মাংস তো
এখানে রয়েছে আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা আর রুটি,
বাড়িতে আমি সকালে নেমে আসে রাত্রে উঠি, সারাদিন আমি ঘুমাতে।
আলু ফুলকপির তরকারি, ডাল।
দিলওয়াড়া টেম্পল, ওম শান্তি ভবন, লাকি ঝিল, এই তিনটে পয়েন্ট করে আমরা 8:30 ব্রেকফাস্ট করে 9:15 নটার মধ্যে বেরিয়ে গিয়ে তিনটে পয়েন্ট করে আমরা 1:30টার মধ্যে এখানে চলে আসবো। 1:30টার মধ্যে চলে এসে হোটেলে এসে লাঞ্চ করবো। লাঞ্চ করার পরে আমাদের গাড়ি যাবে হলো একটা সানসেট পয়েন্ট পর্যন্ত। ওটা হোটেল সানসেট পয়েন্ট গিয়ে দাঁড়াবে, ওখান থেকে দেখতে পারে অথবা লোকাল অটো ফটো আছে, ওখান থেকে গিয়ে সানসেট পয়েন্ট থেকে সানসেট দেখতে পারে। এটা হলো টোটাল প্রোগ্রাম। এরপরে যেটা বলার, এরপরে যদি আপনারা গুরুশিখর পর্বতে যাবেন, গুরুশিখর পর্বতে গিয়ে আজলগড় দেখবেন, গুরুশিখর পর্বতে ওখান থেকে লোকাল সাইট সিইং যেটা করবেন, সেক্ষেত্রে কোনো গাড়ি যাবে না, সেক্ষেত্রে হোটেল থেকেই গাড়ি করতে হবে। গাড়ি 2500 টাকা নেবে, দুজনা গেল 2500 টাকা নেবে, 10 জনা গেল 2500 টাকা নেবে। ম্যাক্স গাড়ি হবে 10 সিটার, 10 সিটার গাড়ি হবে 2500 টাকা নেবে। যদি মনে করেন গুরুশিখর পর্বত আজলগড় করবেন, তাহলে সকালবেলায় সরি 2:30 নাগাদ পৌনে 3 গাড়ি চলে আসবে। আপনারা ওই গাড়ি করে গুরুশিখর আজলগড় করে সানসেট পয়েন্ট কারা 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 করবে আমাকে একটু নক করবেন, তাদের জন্য। এবার 10 জন করে একটা একটা করে গ্রুপ করে নেন তো দরকার, কারণ দেখুন 10 জনাই নেবে, কিন্তু এক্ষেত্রে কিন্তু ওখানে গিয়ে বলবে না যে আমার বাড়িতে হচ্ছে না বা এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যদি 9 জন ওঠেন, 9 জনকে 2500 ডিভাইড করবেন, কারো কাছে 8 জন আছে, 8 জনকে 2500 ডিভাইড করবেন, স্নান করা ওদের জন্য সচেতন হয়ে গেল। বাদ বাকি যারা মোটামুটি কতজনে যাবে? ডিস্টেন্স খুব একটা বেশি নয়, তবে পর্বতের উপরে তোমরা যাবে? সানসেট পয়েন্ট পর্যন্ত গাড়ি যাবে। ওখান থেকে তোমাদের হেঁটে লোকাল গাড়ি।
তারপর আছে চিকেন, দেখতে পেলেন সব। আর বাইরে আজকে ভিডিওটা শেষ করে নিচ্ছি, এবার রুমে ঢুকবো, শুতে হবে সবাইকে, আবার কালকে 8টার সময় বেরোনোর আছে। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।